তো ভিউয়ার্স, ট্রাক্টরটা বিক্রি করা হবে। এটি হচ্ছে A C I motor Sonalika brand. Viewers দেখেন, A C I motor second hand tractor. তো এটি বিক্রি করা হবে একদম কম দামে। চাকাটাও দেখেন নতুন আছে। এটি কেনা হয়েছে এক বছর, এক বছর ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। চাকাটাও একদম নতুন আছে, পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করা হবে। একটা লোটার আর একটা হচ্ছে আপনার ওই টানা ফাল আর একটা ঘুরলি ফাল, দুটোই দুটোই দেওয়া হবে। তো ভিউয়ার্স, এটির দাম হবে দশ লক্ষ টাকা, মাত্র দশ লক্ষ টাকায় বিক্রি করা হবে। যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর নেবেন, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, তো ফোন দিবেন, WhatsApp Imo number. একদম কম দামে ভিউয়ার্স, মাত্র দশ লক্ষ টাকায় ট্রাক্টরটি পেয়ে যাবেন। এক বছর ব্যবহার করা হয়েছে। এটি হচ্ছে মাগুরা মোহাম্মদপুর, একদম রানিং ট্রাক্টর। ট্রাক্টর এখনও কোথায় কোনো কাজ করা হয়নি, একদম রানিং চলতেছে ভিউয়ার্স। গিয়ার বক্স বলেন, ইঞ্জিন, কোথাও আসলে না কোনো নাট খোলা পড়ে নাই ভিউয়ার্স, একদম নতুনই আছে, ফ্রেশ কন্ডিশন। মাত্র এক লক্ষ দশ লক্ষ টাকা ভিউয়ার্স, মাত্র দশ লক্ষ টাকা। তো যারা নিতে চান আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।